আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরি শেডে আমাদের পিভিসি এই প্রোফাইল শিটগুলো লাগানো হবে। আর এখানে যেহেতু এটা ওনাদের কেমিক্যাল ফ্যাক্টরি, সো কেমিক্যাল ফ্যাক্টরিতে সিআই শিট অথবা এমএস এর যে শিটগুলো আছে, এগুলো মরিচায় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য ওনারা আমাদের ইউপিভিসি যে প্রোফাইল শিটগুলো আছে, 20 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেগুলো লাগানোর জন্য আমাদের এখানে ডিরেক্ট সরাসরি গাড়ি নিয়ে আসছি আমরা মাল নিয়ে। এখানে ওনাদের স্টিল স্ট্রাকচারের কাজগুলা দেখতে পাচ্ছেন, অলরেডি স্ট্রাকচারের কাজ হয়ে গেছে ওনাদের। আর এখানে আমরা আমাদের পিভিসি যে শিটটা আছে, আমরা 20 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে ওনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। তো আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল ওনার আছেন, যারা লং টাইম সাস্টেইনেবল প্রোডাক্ট চাচ্ছেন, ইউপিভিসি শিট, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইউপিভিসি শিটগুলো কিন্তু মরিচা ধরবে না, আগুনে পড়বে না, তাপ প্রতিরোধক।